হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি পাবনা পাকশি ব্রিজে, লালন শাহ সেতুতে। আমার ডান হাতে আছে হার্ডিঞ্জ ব্রিজ, খুবই সুন্দর, অনেক পুরাতন ব্রিজ, রেল সেতু, ডাবল লাইন সেতু, 19 দশকের। আর আমার বাঁ হাতে আছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর। আর আমরা এখন দাঁড়িয়ে আছি পাকশি সেতুতে, লালন শাহ সেতু, পদ্মা নদীর উপরে লালন শাহ সেতু। আমি পেরেছি, আমরা আসতে পেরেছি এখানে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কুয়াশার কারণে দেখাই যাচ্ছে না। এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, 19 দশকের অনেক পুরাতন ব্রিজ। আর এটা হচ্ছে লালন শাহ সেতু। আপনার এখানে এসে কেমন লাগছে?
এসে আমার খুব অসম্ভব ভালো লাগছে। মনোরম পরিবেশ, সাথে ঐতিহ্যবাহী সে হার্ডিঞ্জ ব্রিজ, যা ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল, এক কথায় অসাধারণ।
জীবন সুন্দর যদি সুন্দরভাবে উপভোগ করা যায়। আসলে অসাধারণ অসাধারণ দৃশ্য। বাংলাদেশে না জন্মালে হয়তো এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারতাম না। খুবই সুন্দর দৃশ্য।
গর্ভবতী করছে।